আসসালামু আলাইকুম, আমি রিমন আহমেদ। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে কিছু ইংরেজির কিছু বাংলা পড়া, ঠিক আছে? কিছু ইংরেজি কিছু বাংলা অর্থ, যেমন দেখা বিভিন্ন স্পেশাল ইংরেজি নাম, হ্যাঁ স্পেশাল ইংরেজি নাম বা পেশার নাম, হ্যাঁ এখানে পেশা, আমি বলছি স্পেশাল, যাই হোক। তো এখানে পেশা বলতে এই পেশাগুলোর নাম আর কি, যেমন president, president, P R E pre S I C D E N T dent, president অর্থ কি রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট অর্থ রাষ্ট্রপতি, ঠিক আছে। তারপর prime minister, prime P R I M prime M I M N I S নিস মিনিস্টি ইয়াটার প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী। আমাদের দেশে যে শেখ হাসিনা পালিয়ে গেছে, উনি কিন্তু প্রাইম মিনিস্টার ছিলেন, প্রধানমন্ত্রী, ঠিক আছে। প্রধানমন্ত্রী হচ্ছে প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী হচ্ছে দেশের সর্বোচ্চ সর্বোচ্চ ক্ষমতাধর, ঠিক আছে। তারপরে চিফ জাস্টিস, চিফ জাস্টিস প্রধান বিচারপতি। তারপরে জাজ বিচারপতি। তারপরে অ্যাম্বাসাডর, অ্যাম্বাসাডর রাষ্ট্রদূত। তারপরে ডক্টর, ডিওসি ডক্টর তো ডাক্তার। তারপরে আপনার তারপরে আছে আপনার লয়ার, তারপর আছে লয়ার, লয়ার তো আইনজীবী। তারপরে আছে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার তো প্রকৌশলী। তারপর আছে বিজনেসম্যান অর্থ ব্যবসায়ী। তারপর আছে আপনার আর্টিস্ট, আর্টিস্ট অর্থ শিল্পী। তারপর আছে ইকোনো ইকোনমিস ইকোনমিস্ট অর্থ অর্থনী অর্থনী অর্থনীতিবিদ। তারপর আছে আপনার ব্যাংকার, ব্যাংকার অর্থ ব্যাংকার, ব্যাংকার মানে ব্যাংকার। তারপর আছে আপনার জার্নালিস্ট, জার্না, J O U R jar N না জার না L I S T S টিস্ট list journalist অর্থাৎ সাংবাদিক। তারপর আছে আপনার সেইলর, সেইলর, সেইলর তো নাবিক, নাবিক, নাবিক মানে নৌকা যে চালাই, ঠিক আছে। তারপর আছে আপনার soldier, soldier S L soul D E I E R der soldier, soldier নাকি এটা সোলজার, সোলজার তো সৈনিক, সোলজার অর্থ সৈনিক। তারপর আছে আপনার অ্যাথলেট অর্থ ক্রীড়াবিদ। তারপর আছে ড্রাইভার, ড্রাইভার অর্থ চালক মানে গাড়ি চালক, ঠিক আছে, ড্রাইভার অর্থ। টিচার অর্থ শিক্ষক। আর এই শিক্ষক হচ্ছে আমাদের দেশের বা পুরা পৃথিবীর মধ্যে একটি মহৎ পেশা, ঠিক আছে। শিক্ষকতা হচ্ছে একটি মহৎ পেশা, তবে বাংলাদেশের মধ্যে শিক্ষকতার কোনো ভ্যালুই নেই, যাই হোক। তো তারপর আছে আপনার সিঙ্গার, সিঙ্গার অর্থ গায়ক। আশা করি সকলে এই পর্যন্ত বুঝতে পারছেন। তো যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো যখন দিব তখন সাথে সাথে আপনার আপনি পেয়ে যাবেন। ওই ক্ষেত্রে আপনি চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন, ঠিক আছে, এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। আর জানি বন্ধুবান্ধবের ভালো চান না আপনারা, তো সেই ক্ষেত্রে আপনার পরিবারের অবশ্যই ভালো চান, তো পরিবারের অন্য অন্যদেরকে অন্যদের কাছে শেয়ার করে দিবেন যাতে তারাও এগুলা শিখতে পারে ইংরেজি অর্থগুলা, ঠিক আছে। আশা করি সকলে বুঝতে পারছেন।